আসসালামু আলাইকুম, আমি রুবেল হোসেন স্পোর্টস হাউসের পক্ষ থেকে দুই হাজার পঁচিশের কিছু একবারে কম্পেয়ার, আগে চব্বিশের সাথে পঁচিশের প্রাইজে কম্পেয়ারে ভিডিও নিয়ে চলে আসছি ট্রেডমিলের উপরে, যেটা হচ্ছে একবারে শুনলে হচ্ছে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। যারা হচ্ছে ট্রেডমিল চাচ্ছেন দুই হাজার পঁচিশে কেনার জন্য, এই ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের শপের ঠিকানা হচ্ছে সাতাশের Maulana Bhasani hockey stadium, Gulistan sports house. দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার স্টেডিয়াম দুই নম্বর গেটে আসে, ডান পাশে হচ্ছে সবচেয়ে বড় স্পোর্টসের শপ, স্পোর্টস হাউসে চলে আসবেন। আজকে আমরা হচ্ছে ভিডিও শুরুতে হচ্ছে একটি কমার্শিয়াল ট্রেডমিল নিয়ে কথা বলবো, যে কমার্শিয়াল ট্রেডমিলটা হচ্ছে বাংলাদেশে ফার্স্ট টাইম নিয়ে আসছে স্পোর্টস হাউস। এটা হচ্ছে এসি মোটরের একটি ট্রেডমিল, যেটা হচ্ছে ফুল কমার্শিয়াল। এটার টপ স্পিড হচ্ছে এক থেকে বিশ পর্যন্ত, অর্থাৎ বিশ স্পিড মানে হচ্ছে কমার্শিয়াল ট্রেডমিল। এবং হচ্ছে যারা হচ্ছে সেমি কমার্শিয়াল বা বাসার জন্য একটু বড় সাইজের ট্রেডমিল করছেন, তারাও চাইলে হচ্ছে আমাদের এই ট্রেডমিলটা নিতে পারেন। এটার মডেল হচ্ছে K three five three A C, যেটা হচ্ছে আপনারা ফার্স্ট টাইম ইন বাংলাদেশে স্পোর্টস হাউসেই পাবেন। এসি মোটরের ট্রেডমিল, ইনভার্টার সিস্টেম, বিদ্যুৎ বিল কম আসবে এবং হচ্ছে একটানা তিন থেকে চার ঘন্টা হচ্ছে চালাতে পারবেন। এই ট্রেডমিল হচ্ছে উন্নত মানের ফাইবার সকেট জাম্পার ব্যবহার করা হয়েছে, যেগুলো ন্যাচারালি হচ্ছে কমার্শিয়াল ট্রেডমিলে ব্যবহার করা হয় না, বাট আমাদের এই কমার্শিয়াল ট্রেডমিলটাতে এটা ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনি যখন হাঁটবেন দৌড়াবেন আপনার গোড়ালি হাঁটুতে কোনো প্রেশার পড়বে না, আপনার নিচের ফ্লোরে কোনো সাউন্ড যাবে না। এটার কনফিগারেশনটা হচ্ছে ফাইভ হর্স পাওয়ারের, এটার এসি মোটর ব্যবহার করা হয়েছে, এক থেকে বিশ পর্যন্ত স্পিড রয়েছে, পনেরো পার্সেন্ট পর্যন্ত অটো ইনক্লাইন রয়েছে, একশো ষাট কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি, অর্থাৎ আপনি অ্যাট এ টাইম চাইলে দেখা যায় আশি কেজি ওজনের দুজন একসাথে হাঁটতে পারবেন, যেহেতু এটা লেন্থটা অনেক বড়। এটাতে সামনে মাঝখানে ধরে হাঁটার জন্য হ্যান্ডেল বার দেওয়া আছে, হাত থেকে কন্ট্রোলিং করতে পারবেন। এমপি থ্রি শোনার জন্য আউট স্পিকার দেওয়া আছে, মোবাইল অথবা ট্যাব রাখার জন্য হোল্ডার দেওয়া আছে, ইমার্জেন্সি কি রয়েছে, আপনি যখন হাই স্পিডে দৌড়াবেন হাঁটবেন, এটাতে ইমার্জেন্সি কি খুলে ফেললে এক থেকে তিন সেকেন্ডের মধ্যে বন্ধ হয়ে যাবে। এই যে আমরা হচ্ছে এটা এক থেকে স্টার্ট বাটনে ক্লিক করলে এক থেকে তিন সেকেন্ডের মধ্যে এই ট্রেডমিল রান করা শুরু করেছে। তখন আপনি হাঁটতে শুরু করবেন, আপনার হচ্ছে পাঁচ পর্যন্ত স্পিডে হচ্ছে ন্যাচারালি হচ্ছে আপনি রাস্তাঘাটে যে হাঁটাটা হাঁটেন সেটা হচ্ছে হাঁটতে পারবেন। এরপর হচ্ছে আপনি পাঁচের উপরে যখন স্পিড দিবেন তখন হচ্ছে আপনাকে অবশ্যই দৌড়াতে হবে। এই যে আমি নাইন স্পিড দিয়েছি, এখন দেখেন দৌড়াতে হবে আমাকে। এরপর হচ্ছে এটাতে আমি বলেছিলাম যে অটো ইনক্লাইন রয়েছে, সামনের দিক দিয়ে উঁচু করতে পারবেন। এই যে ফাইবার সকেট জাম্পারের কাজটা হচ্ছে আপনার এরকম স্প্রিং করবে, স্প্রিং করলে আপনার গোড়ালি হাঁটুতে কোনো প্রেশার পড়বে না। সব কিছু মিলে হচ্ছে আমাদের কে পাওয়ার ব্র্যান্ডের কে থ্রি ফাইভ থ্রি এই মডেলের ট্রেডমিল, যেটা হচ্ছে এসি মোটরের নতুন একেবারে দুই হাজার পঁচিশে, যেটা আগে প্রাইস ছিল এক লাখ পঁচাত্তর থেকে এক লাখ আশি হাজারের মধ্যে, দুই হাজার পঁচিশে এটার প্রাইস নিচ্ছি মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর হচ্ছে আরও একটি ট্রেডমিল, যেটা হচ্ছে আপনার কে পাওয়ার ব্র্যান্ডেরই K nine four six A C, যেটা হোম ইউজ অথবা সেমি কমার্শিয়াল ইউজের জন্য থ্রি পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের মোটর, যেটাতে হচ্ছে স্পিড পাবেন এক থেকে ষোলো পর্যন্ত, ওয়ান ফিফটি কেজি একশো পঞ্চাশ কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি। যেটা মডেলটা এটার গায়ে লেখা আছে নাইন ফোর সিক্স এসি, অর্থাৎ এসি মোটরগুলো হচ্ছে দেখা যায় সেমি কমার্শিয়াল, কমার্শিয়াল বা একবারে হাই প্রোফাইল হচ্ছে হোম ইউজের জন্য ব্যবহার করা হয় এই ট্রেডমিলগুলো। এটা তো হচ্ছে আপনার পনেরো পার্সেন্ট পর্যন্ত অটো ইনক্লাইন পাবেন, এমপি থ্রি শোনার জন্য হচ্ছে স্পিকার দেওয়া আছে। আমাদের এই এসি মোটরের প্রত্যেকটা ট্রেডমিলে পাবেন হচ্ছে আপনার দুই বছরের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ দুই বছর পর্যন্ত আপনার একটা গ্যারান্টি পাচ্ছেন, প্লাস হচ্ছে five years free home service warranty, পাঁচ বছর পর্যন্ত আপনি বাসা বাড়িতে একবারে গিয়ে হচ্ছে সার্ভিস করে দেওয়া হবে। এটা তো হচ্ছে আপনার এই যে আমি একটু দৌড়ে দেখাই দিই, এটা তো উন্নত মানের ফাইবার সকেট জাম্পার ব্যবহার করছে, যেটার কাজ হচ্ছে আপনি যখন হাঁটবেন দৌড়াবেন আপনার গোড়ালি হাঁটুতে কোনো প্রেশার পড়বে না। নর্মালি হচ্ছে হোমিও যে ট্রেডমিলগুলোতে এই প্রযুক্তি ব্যবহার করা হয়, বাট আমরা হচ্ছে এখন কমার্শিয়াল বা সেমি কমার্শিয়াল ট্রেডমিলগুলোতে এগুলো ব্যবহার করতেছি। এই সব কিছু মিলে হচ্ছে আমাদের কে পাওয়ার ব্র্যান্ডের K nine four six A C মোটরের ট্রেডমিল, যেটার প্রাইস নিচ্ছি আমরা এখন মাত্র পঁচানব্বই হাজার টাকা, যেটা হচ্ছে আটানব্বই থেকে এক লাখ টাকা ছিল দুই হাজার চব্বিশে, জাস্ট এই দুই হাজার পঁচিশে এটার প্রাইস নিচ্ছি পঁচানব্বই হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে আমরা আরও একটি ট্রেডমিল দেখাবো, এটা হচ্ছে ফুললি হোম ইউজের জন্য, অর্থাৎ হোম ইউজের জন্য আমাদের এই ট্রেডমিল যেটা হচ্ছে বাসা বাড়িতে খুবই জনপ্রিয়, কারণ এটা হচ্ছে মাল্টি ফাংশনাল, অর্থাৎ বাসা বাড়িতে একের ভিতরে তিন, একের ভিতরে চার, একের ভিতরে পাঁচ, এরকম ট্রেডমিলগুলো হচ্ছে আমরা খুঁজে থাকি। তাই হচ্ছে আমাদের এই ট্রেডমিলটা হচ্ছে একের ভিতরে পাঁচ, যেটা হচ্ছে হাঁটা দৌড়ানো থাকবে, ভাইব্রেট ম্যাসাজার থাকবে, ডাম্বেল থাকবে, টুইস্টার থাকবে এবং হচ্ছে বেলি ম্যাসাজার থাকবে। সব কিছু মিলে হচ্ছে আমাদের কে পাওয়ার ব্র্যান্ডের K six four two E one, যেটার মডেল হচ্ছে K six four two E one, white কালারের আমাদের এই ট্রেডমিলটা, যেটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র এখন অনলি ছেষট্টি হাজার পাঁচশো টাকা, যেটা আটষট্টি হাজার পাঁচশো টাকা আমাদের আগে প্রাইস ছিল, এখন নিচ্ছি মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে আমাদের আরও একটি ট্রেডমিল, যেটা হচ্ছে কে পাওয়ার ব্র্যান্ডেরই, এই কে পাওয়ার ব্র্যান্ডের ট্রেডমিল যেটা হচ্ছে একেবারেই নিউ অ্যারাইভেল, দুই হাজার পঁচিশের শুরুতে হচ্ছে, যেটা দীর্ঘদিন আমাদের স্টক আউট ছিল, এখন হচ্ছে দুই হাজার পঁচিশের শুরুতে হচ্ছে আমরা স্টক করে নিয়েছি, যেটা হচ্ছে কে আটশো বিয়াল্লিশ ই মডেলের ট্রেডমিল। এটার মোটর হচ্ছে থ্রি হর্স পাওয়ার, এটার স্পিড হচ্ছে এক থেকে ষোলো পর্যন্ত, অটো ইনক্লাইন থাকবে ফিফটিন পার্সেন্ট পর্যন্ত, একশো চল্লিশ কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটির এই ট্রেডমিল, যেটাতে আপনি খুবই, এটার সবচেয়ে মজাদার ব্যাপার হচ্ছে এটাতে হচ্ছে আপনার তিনটা সকেট জাম্পার, এই যে এক দুই তিন, তিনটা সকেট জাম্পার ব্যবহার করা হয়েছে, যেটার কারণে আপনি যখন হাঁটবেন দৌড়াবেন আপনার গোড়ালি হাঁটুতে কোনো প্রেশার পড়বে না, এবং আপনার বাসায় তিনতলা চারতলা অর্থাৎ যত উপরের ফ্লোরে ইউজ করেন না কেন নিচের ফ্লোরে কোনো সাউন্ড যাবে না। একটু রান করে দেখিয়ে দিচ্ছি এই ট্রেডমিলটা, যেটা হচ্ছে আপনার হাত থেকে কন্ট্রোল করতে পারবেন এবং বোর্ড থেকে কন্ট্রোল করতে পারবেন। এমপি থ্রি শোনার জন্য আউট স্পিকার দেওয়া থাকবে, ডিসপ্লেতে যথারীতি হচ্ছে speed, time, distance, calorie, pulse সব কিছু শো করবে, এবং হচ্ছে ইমার্জেন্সি কি দেওয়া থাকবে, ওয়াটার পট রাখার জন্য ওয়াটার পট হোল্ডার রয়েছে, এবং মাঝখানে ধরে হাঁটার জন্য হ্যান্ডেল বার রয়েছে। এই সব কিছু মিলে হচ্ছে আমাদের কে পাওয়ার ব্র্যান্ডের কে আটশো বিয়াল্লিশ ই মডেলের ট্রেডমিল, যেটা এখন স্পোর্টস হাউসে অ্যাভেলেবেল পাবেন। এটার প্রাইস নিচ্ছি আমরা এখন মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকা। এই ছিল আজকের ভিডিওতে আমাদের নিউ অ্যারাইভেল কিছু ট্রেডমিল। নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।